গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ আমার বিছানা গোছানো হয়ে গেছে, কিন্তু এখনও বাবাদের পুজো কমপ্লিট হয়নি, কারণ এখনও বাসি কাজ সেরমভাবে কিছুই হয়নি। তা চলো, দাদাভাই পুজো করতে চলে গেছে, শুধু দুটো ঘর বারান্দা ঝাঁটপোছ হয়েছে। এবার ঘরটা মোছা হবে, ঘর মুছে ব্রাশ করে ফ্রেশ হয়ে তোমাদের দাদাভাইও চলে আসবে, তার মধ্যে তারপর চা খেয়ে নেবো। চা খেয়ে তারপর পুজো করবো। তোমরা তো জানোই প্রতিদিন আমি একই কাজ করে থাকি। তা আজকে ঘরটা আমি আর মুছতে পারছি না, আজকে মুছবে সুদেশ না, কারণ আমার শরীরটা খুবই খারাপ। কালকে তোমাদের বলছিলাম না গ্যাসের সমস্যা হচ্ছিলো, শুধু বমি পাচ্ছে, আর তাতেও বড় কথা এত গা হাত পা ব্যথা করছে, মানে চিন্তার বাইরে। তা তোমাদের দাদাভাই গতকাল আমার কল্যাণীতে এসএন ব্যানার্জির কাছে নাম লিখিয়ে দিয়েছে। তোমরা অনেকেই হয়তো ওই ডাক্তারের নাম শুনে থাকবে। আমি একমাত্র ওই ডাক্তারের ওষুধ খেলেই আমি ভালো থাকি, কিন্তু ওই ডাক্তারকে পাওয়া সহজে মুখের কথা না, যার জন্য আমাকে এত কষ্ট ভোগ করতে হলো। তা যাই হোক, অবশেষে আমি তার সন্ধান মানে তার কাছে যাওয়ার একটা উপায় পেয়েছি। গতকাল তোমাদের দাদাভাই নাম লিখিয়ে দিয়েছে, 26 তারিখ ডেট দিয়েছে। আবার এর মধ্যে আমাকে একটা কার্ডিওলজিস্টও দেখাতে হবে, কারণ আমার বুকের ভেতর তো শ্বাসকষ্ট হচ্ছে, আর বুকটা না খুব চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু আগে আমি এই ব্যথাটা তো সহ্য করতে পারছি না, যার জন্য আগে নার্ভের জন্য এসএন মানে নার্ভের ওষুধ খাই, এসএন ব্যানার্জির কাছে যাই, তারপরে কার্ডিওলজিস্ট দেখাবো। তা বুঝতেই পারছো আমার শরীর কতটা খারাপ হয়ে গেছে। তা যাই হোক, সারাদিন তোমরা সঙ্গে থাকো, আবার ফ্রেশ হয়ে আসছি। দাদাভাই আসলে, তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে গেছে, এসেই চা খেয়ে বেরিয়ে যাবে ডিউটিতে। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে, মা বড় মার আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। তা চলো আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দাদাভাই চলেও এলো, এসেই কাপড় চোপড় ছেড়ে এবার ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমিও দেখো ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এইবার চা খেয়ে পুজো করব। বুঝতে পারছো কথা বলতেও একটা কষ্ট হচ্ছে। তা যাই হোক, তা চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো,
এটা ধুয়ে রেখে দিও ব্যাগটা
এইভাবেই সারাদিন চলবে, বুঝতেই পারছি। কোনটা?
প্রসাদের।
ও খুব হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। আর বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর, চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো এখানে চা রেডি হয়ে গেছে, আর এই দেখো রোদ্দুর আছে কিন্তু হাওয়াটা এত সুন্দর দিচ্ছে, খুব ভালো লাগছে। একদম আমাদের চা রেডি, চা খেয়ে পুজো করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তোমরা কোথাও যেও না কিন্তু, সঙ্গে থেকো।
বন্ধুরা দেখো, আমার সকালের পুজো কমপ্লিট হলো। আজকে আর জবা ফুল আনেনি তোমাদের দাদা ভাই, আর আজকে শুধু সাদা ফুল আর আকন্দ ফুল দিয়েই ঠাকুরকে সাজিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তা চলো এবার প্রসাদ খেয়ে জল খাই আর তারপরে কাজ শুরু করে দিই। কিছু কাজ করবো কি, যেমনি গরম লাগছে তেমনি হাঁপিয়ে যাচ্ছি, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তা যাই হোক, চলো তোমাদের দাদাভাই আসলে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আর আমাদের গরমে হচ্ছে টিফিন চলে এসেছে, ছাতুর শরবত। তা বুঝতেই পারছো, এর থেকে ভালো কিছু আর হবে না গো। আজকে উল্টো পাল্টা কিছু খেলাম নয়, এক গ্লাস করে ছাতুর শরবত খাবো, ব্যাস, তাতেই অনেকটা শরীরও ঠান্ডা, পেটও ঠান্ডা, অনেক ভালো থাকবো। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা স্নান পুজো কমপ্লিট করে তোমাদের সামনে চলে এসেছি, আর এখন খেতে বসবো আমরা। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি রয়েছে। দুপুরের মেনুতে রয়েছে মুসুরির ডাল সেদ্ধ, এঁচোড় চিংড়ি আর পটল ভাজা, সঙ্গে পাতিলেবু। যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য একটা হালকা পাতলা রান্না করেছি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, দাঁড়াও দেখাই জানলা দিয়ে। আমাদের ছাদে ওটা সিঁড়ি নেই, ছাদে ওটা সিঁড়ি থাকলে হাওয়াটা উপভোগ করতে পারতাম, বুঝতে পারছো? ঠান্ডা হাওয়া। ওই দেখো, এটা পাশের বাড়ি, সেই দাদাদের বাড়ি। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, সন্ধ্যা আরতি করতে যাবে বলে স্নান টান সেরে নিয়েছে। আর আমি এবার একটু বিছানাটা গুছিয়ে নিই। এই যে সন্ধ্যাবেলায় ঘর ঝাঁট হয়ে গেছে, এইবার মুখ টুক ধুয়েই এসছি, সন্ধ্যাটা সুদেষ্ণাই দেখাবে আর কি। চলো তোমাদের দাদাভাই আসলে তারপর চা খাবো, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই পুজো করে চলে এসেছে, আর এখন আমরা চা খাবো। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি, যেই কারেন্ট এসছে সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও দেরি করিনি চলে এসেছি, কারণ যদি আবার কারেন্ট চলে যায় তখন তোমাদের সামনে আর আসতে পারবো না। আর সত্যি কথা অন্ধকারে তোমরা যারা আমার লাইভ দেখলে, তা দেখলে তো কত কষ্ট করে লাইভটা করলাম, আর অন্ধকারে ভিডিও হয় না, তার জন্য ভাবলাম না আগে তোমাদের কাছে চলে আসি। তা চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা যদি কোনো নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে বলছি আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকো। আর লাইভে যারা যারা আমার সঙ্গে কথা বলছো, আমার সঙ্গে দেখা করতে আসছো, শুধু আমি কেন আমার হাজব্যান্ডের সাথেও মানে তোমাদের দাদাভাইয়ের সাথেও দেখা করতে আসছো, তোমাদের এই কমেন্টগুলো পড়ে সত্যি খুব ভালো লাগছে। তোমরা এইভাবেই পাশে থেকো। আমি বুঝতেই পারছি আমাদেরকে তোমরা খুব ভালোবাসছো এবং আমার এই সাধারণতাটাকেও তোমরা খুব মেনে নিয়েছো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই হাজির হব। চলো সঙ্গে থাকো, ততক্ষণ অপেক্ষায় থাকো। আর লাইভে তো অবশ্যই কালকে রাত্রি 8টা 8:30টার মধ্যে আসবোই। চলো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।